ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ায় নতুন নির্দেশনা জারি করছে, যেখানে আগে এসআইআর কথা আসলো, এসআইআর না দিয়া এখন sr হিসাবে একটা স্পেশাল রিভিশন করছে ভোটারের ব্যাপারে। একটা নির্দেশ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ায় দিছে। এই নির্দেশনা মতে বাইশ তারিখ থেকে sr শুরু হইব, স্পেশাল রিভিশন। তার মানে আপনার আর গড়ে গড়ে প্রত্যেক বিএলও হল যাইবা, ভোটার তালিকা ওগুলার নাম দেখবা, এই বাড়িত খে জীবিত আছে, খে মারা আছে না, আপনারা নাম জিকাইবা এবং এই সময় আপনারা সহি নামটা, আপনারা শুদ্ধ নামটা লেখিয়া অগুন এন্ট্রি করাইবা। ইলা করতে দিবা না যে আপনারা গড় গিয়া বইয়া হবাড়ির নাম আপনি কইতরা, কারণ হি বেটার নামও আর আছে না এন আছে আপনারা জানতা না। এই ভুলের কারণে আপনারা অনেক ভুগা ভুগিবা। জেনারেলি আমরা গাঁও দেশ কিতা দেখছি যে এক গড় বইয়া অন্যান্য জায়গা থাকি নাম কালেকশন করিয়া আই যায়। সুতরাং ইলা কোনো নাম খেয়ে দিবা না। যখন আপনার ঘর বিএলও যাইব তখন বিএলওরে অন্য ঘর লইয়া যাইবা, আর নাই ঘর দেখাইয়া হগরের মাংস থাকি পারফেক্ট নামটা, আপনার আর ভোটার লিস্টর নাম কিতা আছে, নামও কিতা ভুল আছে, যদি ভুল থাকে তে ভুলেরও একটা অপশন দিছে। এই ভুলটাই না আপনার আপনারা অনলাইন ফর্ম এইট আছে, ফর্ম এইট অ্যাপ্লাই করিয়া অনলাইনটা কারেকশনের সময়সীমা দিছে। জানি রাখবা আমরা তো সময় বড় কম, কারণ সাতাইশ ডিসেম্বর ড্রাফটটা সাতাইশ ডিসেম্বরের ভিতরে ড্রাফট প্রিপেয়ার হয়ে যাব কি। সুতরাং এর আগে আগে যত শীঘ্র বাইশ তারিখ থেকে শুরু হইব, ও বাইশ তারিখ মাসের বাইশ তারিখ থেকে প্রত্যেক ঘরে ঘরে বিএলও, আর আপনার এনে যদি বিএলও হয় নাতে আপনারা গিয়া বিএলওর অন্য খবরটা লুকুয়া, কারণ ইলেকশন কমিশনে নির্দেশনা দিছে বাইশ তারিখ থেকে শুরু হইব। আর দয়া করে আপনারা সহি নামগুলা ভোটার তালিকা ভোটর লগে সব নামর অক্ষর মিলাইবা, কারণ না মিলাইলে এইবার যে ভুল হইব ইনো তারা সিস্টেম হইল কি অযোগ্য প্রার্থী হলর নাম খাটা হইব এবং যোগ্য প্রার্থীরে হারানি হইব। এবং নতুন মানুষ যারা আঠারো বছর পুরা হয়েছে এরার এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ নয়া বছরের এক তারিখ পর্যন্ত এরার নাম হাবাইবার নির্দেশ দিছে। এবং সঙ্গে আর একটা আর একটা যোগ হচ্ছে দশ ফেব্রুয়ারি জানিয়ে রাখবা ফাইনাল ভোটার লিস্ট পাবলিশ হয়ে যাব, কারণ ছাব্বিশে ইলেকশন এই ফাইনাল ভোটার লিস্টও বাইরে থেকে যারা ইনো আসাম আইয়া তাখরা এরাও তারা ভোটার লিস্টর নাম হারাইতে পারবা। বিএলএ যখন হোম টু হোম ভিজিট করব, সুতরাং আপনারা সব রেকর্ড চেক করবা, রিভেরিফাই। যদি আপনারা লেখাপড়া না জানেন তাহলে জানরা মানুষের দিয়ে আপনার আধার কার্ড, আপনার বার্থ সার্টিফিকেটর নাম এবং বিএলও যে নামটা লেখের এই নামটা কারেকশন হয়েছে কিনা, কোনো জায়গাত আলমর জায়গাত উদ্দিন, হুসেনের জায়গাত জিও, এই সমস্ত মুসলমান মানুষের অনেক ভুল হইয়া থাকে নাম মামনের জায়গাত মামদন লিখিতরা, বিভিন্ন ধরনের এই ভুলগুলা কারেকশন করাই লিবা। আর ফার্স্ট জানুয়ারি না পর্যন্ত দুই হাজার ছাব্বিশের নয়া নাম ইনক্লুড হইব। আর যদি আপনার এরপরে আপনার কোনো কমপ্লেইন থাকে, কমপ্লেইন হইল কি বাইশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ পর্যন্ত আপনারা কমপ্লেইন রিসিভ করব এবং কমপ্লেইনগুলা দেওয়ার পরে কোনো ধরনের যদি এরপরেও জিও হয় না, তাহলে এটা এক্সটেনশনের লাগিয়ে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। যারা মারা গেছেন নাম খাটাইব, এলিজিবল ক্যান্ডিডেট হইব, এক নতুন রিফর্ম ভোটার তালিকা পাবলিশ হইব। এটার উপরে অনেক জিনিস ডিপেন্ড করে আপনারা অধিকার, আপনারা ভোটের উপরে। সুতরাং আপনারা দয়া করে এই মেসেজটা বাকি সবরে ফাটাই দিন এবং সব সতর্ক হইবা, বিএলওরে গড়ে গড়ে লইয়া যাইবা, এক জায়গাত বইয়া বিএলওর কাছ থেকে বিএলওর নাম এন্ট্রি করাইবা না। আজকালকু নাম হওয়ার পরে এরপরে কারেকশন হইতো না, সময় বড় কম। যাই হোক, আপনারা এই ভিডিওটা, এই মেসেজটা সবরে ফাটাইবা, এটার লাগিয়ে আপনি আপনারা সম্মুখে এই ভিডিও লইয়া আইছি।